আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আদেশ করেছেন। এক নাম্বার আদেশ হরম ইনসাফ ও আলা হতে হবে, আদল। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এক নাম্বার হলো ইনসাফ ওয়ালা হতে হবে, দুই নাম্বার হলো ওয়াল ইহসান, মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ইহসান করতে হবে, দয়াবান হতে হবে, ভালো আচরণ করতে হবে, ঝগড়া ফাসাদ করা যাবে না, এটা আল্লাহর নিষেধ। গালিগালাজ করা যাবে না। একজন মানুষ আরেকজন মানুষকে দেখলে সালাম দিতে হবে, সালাম দিয়ে বলতে হবে কেমন আছেন, ভালো আছেন, জিজ্ঞাসা করতে হবে। এটা হলো আল্লাহর হুকুম, রাসূলের আদর্শ। এটা হলো ভালো কাজ, উত্তম কাজ, সৎ কাজ। মানুষকে সহযোগিতা করতে হবে, ভালো আচার আচরণ করতে হবে। আপনার যদি কোনো বন্ধু থাকে, বন্ধুকে বারবার যখন সালাম কালাম করবেন, বন্ধু সালাম দিবে। আপনার যদি কোনো শত্রু থাকে, ওই শত্রুকে যদি আপনি সালাম দেন, সালাম আদান প্রদান করেন, ওই বন্ধুটাও শত্রুটাও বলবে আমার শত্রুটা দিয়ে আমারে সালাম দে, তাহলে সেও সালাম দিবে। এই কারণে একজন আরেকজনকে সালাম দিবেন, সৎ আচরণ করবেন, ভালো আচরণ করবেন, ভালো বুরা জিজ্ঞাসা করবেন, খোঁজ খবর নেবেন। এটা হলো আমার আল্লাহর আদেশ। কিন্তু বর্তমান সমাজে ঘরের পাশে ঘরে ঝগড়া করে এক থেকে এক বছর দুই বছর কথা বলে না, হিংসায় ভরপুর, হিংসা ভরপুর হয়ে যা। একজন আরেকজনের ভালো কিছু দেখতে পারে না, বলে এ ভালো হয়ে গেলে, এ বড় লোক হয়ে গেলে আমার উপর তো দাফট খাড়াইব। না না, এটা আল্লাহর নিষেধ। কেননা আল্লাহ বলেছেন তুমি তোমার ভাইয়ের সাথে সৎ ব্যবহার করো, তুমি তোমার সমাজের সাথে সৎ ব্যবহার করো, তুমি তোমার পরিবারের লোকদের সাথে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ দেখাও। তোমার আচরণের মাধ্যমে যদি তোমার পরিবারের লোক, তোমার সমাজের লোকরা যদি আচরণের কারণে যদি কষ্ট পেয়ে, আর তারা যদি অন্তর থেকে কষ্ট পেয়ে যদি আল্লাহর কাছে নালিশ দেয় রে, তাহলে তুমি আল্লাহর দরবারে আসামির বেশি উঠতে হবে।
এই কারণে পরিবার পরিজন সমাজের মানুষদের সাথে একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করাটা হলো কার আদেশ? আল্লাহর আদেশ। বলি কার আদেশ? আল্লাহর আদেশ। ভালো ব্যবহার করতে হবে, অসৎ আচরণ করা যাবে না, অসৎ ব্যবহার করা যাবে না। আমার কামলিওয়ালা নবীজি শিখিয়ে গিয়েছেন কিভাবে ভালো আচরণ করতে হবে। কেননা ভালো আচরণের ভিত্তিতে মানুষ মানুষের সাথে মহাব্বত বাড়ে, আর হিংসার কারণে মানুষ মানুষের সাথে শত্রুমি বাড়ে। বর্তমান সমাজের মধ্যে ইনসাফ না থাকার কারণে আর এহসান না থাকার কারণে মানুষ অনেক পিছিয়ে গেছে, মানুষ অনেক দূরে সরে গেছে, মানুষ অনেক দূরে সরে গেছে একমাত্র ইনসাফ এবং এহসান না থাকার কারণে। নবীজি কামলিওয়ালা নবীজি এহসান শিখিয়ে গিয়েছেন কিভাবে মানুষ মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, কিভাবে ভাই ভাইয়ের সাথে ভালো আচরণ করতে হবে, কিভাবে বোন বোনের সাথে ভালো আচরণ করতে হবে, কিভাবে মানুষ মানুষের সাথে আচরণগতভাবে সম্পর্ক বজায় রাখতে হবে।